বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব নেওয়ার পর একের পর এক চমক দিচ্ছেন সভাপতি Aminul Islam Bulbul. সেই ধারাবাহিকতায় নতুন সংযোজন সাবেক আইসিসি কর্মকর্তা অ্যালেক্স মার্শাল। এক বছরের চুক্তিতে বিসিবির দুর্নীতি দমন ইউনিটের পরামর্শক হিসেবে ঢাকায় এসেছেন যুক্তরাজ্যের এই বিশেষজ্ঞ। আজ সকালে কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পরিকল্পনা সাজিয়ে দেন তিনি, আর বিকালে সংবাদ সম্মেলনে ক্রিকেটের দুর্নীতির সঙ্গে জড়িতদের জন্য শোনান কঠোর হুঁশিয়ারি। মার্শাল বলেন, আমরা নৈতিকতা বিভাগ তৈরি করব, সবাইকে সচেতন করব দুর্নীতির বিপদ সম্পর্কে। খেলাটাকে স্বচ্ছ রাখতে চাই, দুর্নীতিবাজরা Bangladesh এ থাকবে না, আমরা তাদের দেশ ছাড়া করব। গত বছর সাত বছরের দায়িত্ব শেষে আইসিসির দুর্নীতি দমন বিভাগ ছাড়েন মার্শাল। তখনও বলেছিলেন, দুর্নীতিবাজরা সুযোগ খোঁজে দুর্বল ফ্রাঞ্চাইজি লিগে। আর কাকতালীয়ভাবে তার ঢাকায় আগমনের দিনই প্রকাশ হয় বিপিএলের দুর্নীতি নিয়ে বড় খবর। বিপিএল নিয়েও প্রশ্ন এলো আজ। জবাবে মার্শাল স্পষ্ট করেছেন, যদি পেশাদারিত্বের ঘাটতি থাকে তাহলে দুর্নীতিবাজরা ফ্রাঞ্চাইজি লিগকে টার্গেট করবেই। আমাদের নিশ্চিত করতে হবে বিপিএল যেন নিরাপদ ও সুরক্ষিত থাকে। ক্রিকেটটাকে স্বচ্ছ রাখাই তার প্রধান লক্ষ্য, বারবার সে কথাই জোর দিয়ে বলেছেন মার্শাল। জানিয়েছেন, ক্রিকেটার, কোচ, কর্মকর্তা সবার জন্য নৈতিকতা শিক্ষা বাধ্যতামূলক করা হবে। দেশের আইন, ইসলামিক মূল্যবোধ সহ সামগ্রিক নৈতিক শিক্ষা দিয়েই খেলাটাকে সুরক্ষিত করতে চান তিনি। শুধু ফিক্সিং নয়, ডোপিং বিরোধী কার্যক্রমও থাকবে তার দায়িত্বের আওতায়। অর্থাৎ বাংলাদেশ ক্রিকেটকে আরও পেশাদার ও সুরক্ষিত করতে এবার সরাসরি মাঠে নামছে অ্যালেক্স মার্শাল।